তাদের মূল গেম প্রথমবার দ্বিতীয়বার তৃতীয়বার মূল গেম তাকে দুনিয়া থেকে ছড়িয়ে দেওয়া পূর্ব বাংলার কমিউনিস্ট নেতা গলা কারকার পার্টির প্রদান। সে তো সেখানে ছিলেন সেই সেখানে বাকি সমস্ত কাজগুলি উনি করেছেন এটা আমরা বলেছি এবং সেখানে করে উনি আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ চাঞ্চল্যতা দিয়েছেন প্রি প্লানটা ঢাকা শহরে হয়েছে গুলশান এলাকায় হয়েছে এবং এই প্রি প্লানের একটা গ্রুপ ছিল আমরা গ্রেপ্তারকৃত আসামিদের জিজ্ঞাসাবাদ করে প্রযুক্তিগত বিষয়গুলি অ্যানালাইসিস করে এখনো পর্যন্ত আমরা দুটি তথ্য একটি হচ্ছে একটা গ্রুপ হচ্ছে মদতদাতা আর অপরটি হচ্ছে এক্সিকিউশন গ্রুপ মদতদাতা গ্রুপ যে আপনারা জানেন মাস্টার মানে নাম আপনারা জেনেছেন শাহিন শাহিন তো তিরিশ তারিখ তো তারা গেলেন তিন সদস্যের টিম এর মধ্যে একজন মেয়ে ছিল আর একজন হলো এক্সিকিউশন গ্রুপের মূল নেতা তারা সত্য সেখানে গেলেন সে গিয়ে দশ তারিখ মন্দ থেকে সেখানে কে কি কাজ করবে কে গাড়ি ভাড়া করবে কে গাড়িতে থাকবে কোন গাড়ি কোন লোক থাকবে সবকিছু গ্রুপের যে মূল নেতা দায়িত্ব দিয়ে ওই কিন্তু দশ তারিখ কিন্তু মানে যে বাংলাদেশে এসে বিশ তারিখ ফ্লাইটে করে দিল্লি দিল্লি থেকে উনি কাঠমান্ডু কাঠমান্ডু থেকে একুশ তারিখ উনি দুবাই হয়ে মেবি তার যে দেশের পাসপোর্ট সে দেশে হতে চলে গেছেন আর যে যে গ্রুপটাকে রেখে আসলেন মানে এক্সিকিউশন গ্রুপের লিডার পূর্ব বাংলার কমিউনিস্ট নেতা গলাকারকার পার্টি প্রধান সে তো সেখানে ছিলেন সেই সেখানে বাকি সমস্ত কাজগুলি উনি করেছেন এটা আমরা বলেছি এবং সেখানে করে উনি আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ চাঞ্চল্যত দিয়েছেন তার সাথে পূর্ব শত্রুতা থাকতে পারে টাকা পয়সার লেন আর্থিক বিষয় থাকতে পারে রাজনৈতিক বিষয় থাকতে পারে এবং সেখানে তারা যখন সেখানে যায় সেখানে যেই এক্সিকিউশন গ্রুপ দায়িত্ব নিলেন প্রত্যেকটা এই চার পাঁচজনই কিন্তু একটি দলের নেতা একটি দলের নেতা সেটা হচ্ছে বাংলা কমিউনিস্ট গ্রুপের তারা সদস্য সবাই অবশ্যই রয়েছে তাদের যে প্ল্যান ছিল ওই দিনের তারা কিন্তু শুধুমাত্র তিরিশ তারিখ গেল দশ তারিখের পর এই প্ল্যান না তাকে হত্যা করার জন্য কিন্তু পূর্বে আরও দুইবার প্ল্যান হয়েছে নির্বাচনের আগে একবার প্ল্যান হয়েছে তারা ব্যর্থ হয়েছে তখন তাদের কথা ছিল বাংলাদেশি করবে দ্বিতীয়বার তাদের প্ল্যান হয়েছে জানুয়ারি মাসের সতেরো আঠারো তারিখে সেই প্ল্যান তারা কিন্তু মানে আমাদের আনারসব গিয়েছেন দেশ বিদেশে এবং এই চক্রটা কিন্তু সেখানে গিয়েছেন কিন্তু যেভাবেই হোক হোটিলে থেকে সেটা এই প্ল্যানটা বাস্তবায়ন হয় নাই তৃতীয় ধাপে সেই প্লানটা তাদের বাস্তবায়ন হয়েছে এবং তারা তাকে চেয়েছিল যে দেখেন শাহিন কিন্তু গেলেন কিন্তু দশ তারিখ চলে আসছেন সেখানে বারো তারিখ থেকেই আমাদের ওই আমাদের এমপি মহোদয় গেলেন সেখানে গোপালের বাসায় ছিলেন সেখানে পরের দিন আমি যে কথাটি বলেছি আপনাদের তার বাসায় গেলাম সেখানে কিন্তু যে ঘটনাটা সেখানেও কিন্তু তাদের কথা ছিল তাকে প্রথম কিন্তু তারা হত্যাটা করবে না প্রথম তাকে হানি টেপের মতোই তাকে মানে ভয় দেখাবে তাকে নোট ছবি তার যে নোট ছবিটা তারা তুলবে তুলে এই ছবিটা দিয়ে তাকে দুই দিন ব্ল্যাকমেল করবে অর্থাৎ তার কাছ থেকে তার ইন্ডিয়ার যে বন্ধু বান্ধব তাদের কাছ থেকে অথবা বাংলাদেশ থেকে হন্ডির মাধ্যমে টাকাটা নিয়ে আসবে শাহিন একে যত টাকাই পারে কিন্তু তাদের মূল উদ্দেশ্যটা ছিল তাকে হত্যা করবে হত্যা তাকে করবে কিন্তু দুই দিন তাকে রাখবে বিভিন্ন টাকা নিবে ওই টাকার যে ইনকামের পার্ট দিবে যে কামলারা দায়িত্ব নিয়েছে কিন্তু তারা যেটা বললেন যেটা হল মানে দুর্ভাগ্য যে তারা যখন তাকে দশটা একটা পর্যায়ে যাওয়ার পরে দশটা এক পর্যায়ে তাকে একটা ক্লোরো ফর্ম একটা ক্লোরো ফর্ম মানে চেতনা মানুষ তার মুখে নাকি দিয়ে দেয় দিলে চেতনা মানুষ হয়ে যায় তখন তারা ছবি তুলেছে তার নোট কিন্তু পরবর্তী পর্যায়ে তার জ্ঞান ফিরে নাই। তখন তারা আর তাদের যে ওই দুই দিনের প্ল্যান সেটা ব্যস্ত গেছে তখন তারা তাদের যে পূর্ববর্তী প্ল্যানে চলে আসছে যে না তাহলে তাকে দুটি কাজ করতে হবে কারণ সে তো নাই তখন তাকে এটাকে সরিয়ে এমনভাবে ঘুম করতে হবে এমনভাবে তার মোবাইলগুলিকে অ্যানালাইসিস করে বিভিন্ন জায়গায় দিতে হবে যেন তাকে যেন এই জায়গায় যে ক্রাইমটা হয়েছে এটা যেন খুঁজে না পারে তখন তারা যেটা করলেন ওই যে কাজটা করার কথা তারা বিভিন্ন আপনার তো দেখেছেন এটা করে তারা মোবাইলগুলি নিয়ে যায় একজন আমাদের হাতে আছে তাকে দিয়ে দেবেন চারটা মোবাইল সে তখন ব্যানা কাছে গিয়ে আমাদের আনার সাহেবের যে এন গ্রুপ আছে জিনায় যাহ উইবঙ্গে ওইবঙ্গে চারটা মোবাইল থেকে চারটা রিং দেয় অর্থাৎ বোঝানোর জন্য ওই মানে ওই মোবাইল থেকে বোঝানোর জন্য যে কথাটা এরকম বলবে যে শেষ অর্থাৎ যাতে আইন শৃঙ্খলা বাহিনী যেন ওদের পিছনে ঘুরছে ওই যাদের কাছে টেলিফোনটা করেছে ওদের পিছনে ঘুরে যখন বলতেছিল যে আমরা তোমরা তাকে এখানে মানে ই করো মানে যখন সে চলে ভিতরে ঢুকে গেলেন তখন তার মোবাইলটা নিয়ে কিন্তু ফয়সাল সে কিন্তু বাহিরে গেছে অনেক দূরে তার মোবাইল নিয়ে সেখানে কিছু রিংটিং দিয়ে আসছে অর্থাৎ বুঝতে চাচ্ছে এখানে মানে তার লোকেশানটা এখানে কখনই ছিল না অত দূরে ছিল এই জন্য এখানে যেহেতু লোকেশন তার এখানে না অনেক দূরে মানুষ মানুষকে তোর লোকেশন অনুযায়ী খুঁজবে এখানে তারা উচ্ছা ছিল যে দুই দিন রাখবে এটা কিন্তু তাদের মূল গেম না তাদের মূল গেম প্রথমবার দ্বিতীয়বার তৃতীয়বার মূল গেম তাকে দুনিয়া থেকে ছড়িয়ে দেওয়া তাদের উদ্দেশ্য প্রমাণ তো আমাদের কাছে আছে আমি আমি তো আপনার সে সে তত্তর দেবো না আমরা কি প্রমাণ পেয়েছি সেটা আপনাদেরকে আমরা জানাবো আমরা তদন্তের স্বার্থে এখন বলছি না প্রমাণ পেয়েছি বলেই তার নামে কলকাতায় মার্ডার মামলা রুজু হয়েছে আর যেহেতু আমাদের দেশে এটি মামলাটা রুজু আমাদের দেশে সেই ঘটনাটা ঘটনায় আমরা শুধুমাত্র অপ তিন ত্রিশ সিক্সটি ফোরের একটি মামলা রুজু হয়েছে সেই মামলার তদন্তে আমরা যাচ্ছি আর কলকাতা তো এ ধরনের ঘটনা ঘটেছে তারা নিশ্চয়ই পারিপার্শ্বিক সাক্ষ্য পেয়েছে তারা সেখানে তারা মানে কিছু আলামত পেয়েছে যার পরিপ্রেক্ষিতে তারা মার্ডার মামলে রুজু করেছে